কত বছর হলো? 100 বছর। তার মানে এগুলো সবাই তোরা ছওয়ালে বুড়ালে আর কেউ ছয় বাপ হয়ে মরিও গেলা তো এগুলো। তো আজ এ গ্রাউন্ডটা থাকতে না যাতে ভালো করে কহা, একদম হাত উঠাইকে কহা, ধরে কুলাই। এক গ্রাউন্ড থাকতে কাকরো হিয়া কোন রকম ভাবে দম নাই আর ক্ষমতা নাই খেন। আর পরিষ্কার কথা অজিত মাহাতো কই যাইছে, হামর বাটেল একদম ক্লিয়ার রহলে কুড়মি সমাজ এটার জন্য লড়াইয়ে তোরা সঙ্গে রহতাক, তোরা পাশে আহে। পরিষ্কার কথা। আদিবাসী কুড়মি সমাজ তোরা কথা দেওয়ান। আর তবে গাঁয়ে ঘাড়ে লোকে একটু দায়িত্বটা বেশি থাকেন, খেত ধারে লোকের পাশে থাকেন, কখন কাটাই যাইল কিনা, পানি বসছে কিনা, তো তোরা একটু পাশে বেশি করিকে ভালো করে লক্ষ্য রাখে তখন। এটা হলে কথা। হামর কোন লোক আওতাক নিয়ে আওতাক, এটার জন্য তোরা কোনো চিন্তা করিয়া না, আমি ঠিক করি লেলাম। একর পরে তোরা কাছে আমার আবেদন এটাই যে পরিষ্কার কথা, আজকে খেলাধুলা আজকে জায়গা নাই, মাঠ নাই, খেলে নি পাওয়া ছড়া। তো আজ এতনা বড় জায়গা আহে, এটাকে কেসে করে বাঁচাবে, প্রত্যেকটা লোকের দায়িত্ব রহন, সেই দায়িত্ব লেইকেই যাবে তোরা, বুঝলে না? সবাই দায়িত্ব নিজে নিজে লেইকে যাবে আজ। আর একটা আমি প্রস্তাব দেওয়া কমিটিকে, কমিটির লোককে প্রস্তাব দেব না? প্রস্তাব দেই যাও, তোরা তো খেলা হে বাবুরা, তোরা ক্রিকেট খেলা জানিয়া, তোরা বল খেলাও করিয়া, বেটি ছক বেটা ছক সব খেলা হয়। একটা নতুন খেলা হেতে, একটা নতুন খেলা হেতে, খেলাটা তোরা জানিয়া নি, ছুর খেলা শুনলাইয়া? ছুর খেলা, একটা ছুর খেলা করার জন্য আমি তোরা অনুরোধ করে হন, ওটা একটা খাসি আর একটা ভেড়া দেখে একটা বেটি ছক খেলা, ছুর খেলা, আর একটা বেটা ছক প্রাইজের হতে, ঠিক আছে না? এটা নতুন হয় না, এটা ফুরাই যায় কি খেলাটা, আগু থেকে খেললাই আমরা ছুর খেলা, ছুর খেলা হেতে না একদম। তাহলে আজকে প্রস্তাবটা পাস হয়ে গেলে দিনটা ঠিক হেতে আমরা ঠিক ইহা সময় বাঁদনা পরবের আগুটাই একদম ছুর খেলা, একটা বেটি ছক, একটা বেটা ছক, এটা আমি প্রস্তাব দেখে গেল, আর প্রস্তাবটা পাস হয়ে গেলে ও তখন আমাকে ডাকবে, আমি একদম থাকম তোর সঙ্গে, কোনো চিন্তা নাই। আর মাঠ আইলার আগে কহব রে বাছারা, যারা ভিতর ভিতর কিনলা ইয়া কিনে চেষ্টা করলা দখলে, তোরা ভুলি যা, কাহে তোরা মনে রাখবে এই গ্রাউন্ডটা তোরা করো, তোরা হিয়া বড় হতো কাহু গ্রাউন্ড নি পাওয়া হেক, আর তোরা এটা অধিকার করে চেষ্টা করিয়া না, এটা ভুলি যা তোরা। কাহে না মনে রাখবে এটা, এ যে পাঁচ গাঁয়ের লোক, পাঁচ গাঁও নি, গোটা ঝালদা 1 নম্বর, 2 নম্বর, আজ ইহা বড় বড় খেলা হলা, বহুত বড় দামি দামি প্লেয়ার ইহা আইলা। তো সবে প্লেয়াররাও এহে খেলি গেলা, তো তোরাও প্লেয়ার বনবে হে।
তা সেই জন্য কহবন যে তোরা বাঁচাওয়া, আর যারা কিনেক চেষ্টা করলা বা কিনলা, তোরা কাছে আবেদন, এটা ভুলি যা, হিয়া আবেক চেষ্টা আর করিয়া না, আর না হলে জিনিসটা কবে খারাপ হতে কিনা হতে কোনো ঠিক নাই। এই জন্য কহবন এটা ভুলি যাক। আর মনে রাখবে, জমি জায়গার ব্যাপারে অনেক লোকে অনেক রকম আশা হেন, কেউ কাউকে পয়সা দিয়ে দিলথিন ভিতরে যাবে না টুকু, ই সকল করে কেউ যাইয়া না, পয়সা লেও যাইয়া না। মনে রাখবে, জায়গায় একটা সেন্টিমেন্ট হয়, একটা আবেগ হয়। এঠিনটা কতনা লোকে আবেগ আইন কহানো ভালা? যে কোনো সময় লোকে লড়ে লাই মরি যাচ্ছে হিয়া, কাগজপত্র তো জগায় রাখেন ভিতরে ঘরে। হিয়া লোক মরি যাচ্ছে, পাবলিক ইন্টারেস্ট হিয়া। এটা মনে রাখবে তো, পাবলিক ইন্টারেস্ট লেগে নেতারা ন, নেতারা অন্য কিছু আইন। তো কাকরো টাকা পকেটে লেগে কেউ ঘুরি বলিস তুই খাইকে যাবে, টাটকাই মদ খাইকে, বুঝবে সেটা। তো তোরা পাশে কহি দেন। আর একটা কথা, আদিবাসী কুড়মি সমাজ সব সময় একটা কথা কয়, তোর কাছে আমার আবেদন, নতুন ছুয়া বহুত আইলা হ্যাঁ, তবে এঠিনে যখন একটা ছুয়া এখানে হেনে হাত মিলাওলা আইলা হ্যাঁ, তোর কাছে আমার আবেদন, এর কথাটা সমাজটা খারাপ হয়ে যায়। যে রাজনীতি করা, যে সমাজনীতি করা, যে কিছু করবে, মদ লে তোরা ফারাক থাকা, মদটা ছাড়ি দেখাক রে বাছারা। কারণ সমাজ বনতে নেই, যদি মদ খাইকে থাকো তো সমাজ কবও বনতে নেই। এর জন্য কহম, ভালো কাঠ হলে যে কোনো মিস্ত্রিকে ঠেসাই দেখ, ওই ফার্নিচারটা বানাতাক, আর কাঠটা, ফার্নিচারটা টেকতে, আর পচল কাঠে কিন্তু ভালো মিস্ত্রি থাকলেও ভালো বনতে নেই। সেই জন্য কহম, মানুষ থাকলে যে কোনো পার্টি বনতে আর যে কোনো পার্টি কাজ করে পারবে, কিন্তু পচল কাঠ দিয়ে যখন ফার্নিচার তৈরি হতে নেই, তা সেখানে মানুষ যদি পচি যায়, ওকর দ্বারা কোনো কাম হতে নেই। তো সেই জন্য তোরা কাছে আবেদন, মদ থেকে দূরে থাকবে। আমরা পণ টাকার বিরুদ্ধে লড়ে হোক, এটার বিরুদ্ধে তোরা যাবে, কারণ এটা সামাজিক, শুধু কুড়মি সমাজের দরকার নেই, সব সমাজের এটা দরকার হয়। সেই জন্য তোরাকে আবেদন করিকে আমি বক্তব্য রাখিকে আমরা এখানে যাব, এর জন্যই বক্তব্যটা আগু রাখিকে। জয় হোক, জোহার।
মাননীয় অজিত মাহাতোকে তার বহুমূল্য বাণীর জন্য United football ground মাঠ বাঁচাও কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। পরের বক্তা সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাননীয় আব্দুল কাজী মহাশয়, আমজাদ কাজী মহাশয়।
সবাইকে জোহার এবং আজকে 78তম স্বাধীনতা দিবসের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে দু চারটে কথা বলবো। আমাদের যা বলার আমাদের জননেতা তথা আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো উনি বলে দিয়েছেন এবং ওনার বক্তব্য যা বলেছেন উনি শেষ কথা, সেই বক্তব্যে আমরা অক্ষরে অক্ষরে সবাই পালন করি। পাশাপাশি যে বিষয় নিয়ে কিছুদিন ধরে আমরা দেখেছি, সেইখানে বিশেষ করে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে, বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে কিছুদিন আগে ধর্ম নির্বিশেষে সবাই এখানে মাঠে উপস্থিত হয়েছিলেন এবং প্রতিবাদ করেছিলেন। তখন আমাদের কাছেও বিভিন্ন বিভিন্ন তরফ থেকে খবর যায়, আমরা দেখি। এখন সেই মাঠে আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে একটাই কথা মনে হলো, সত্যি তো ছেলেগুলো খেলবে কোথায়? আমরা তখন থেকে আদিবাসী কুড়মি সমাজের আমাদের মুল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোর সঙ্গে বারে বারে কথা হয়েছে। উনি বিশেষ কাজে বাইরে ছিলেন, আসার পরে একটা মত হয়েছিল যে এখানে আসার জন্য। উনি ওনার ব্যস্ততা সময়ের মধ্য দিয়ে আজকে এসেছেন, সাথে আমরাকে নিয়ে এসেছেন। আপনাদের কাছে যে বার্তা আমরা দিব, সেই বার্তা হচ্ছে যে আপনাদের সমস্ত রকম লড়াইয়ে, সমস্ত রকমের আন্দোলনে, সমস্ত রকম আন্দোলনে, সমস্ত রকম যখনই আপনারা ডাকবেন, আমরা আপনাদের পাশে আছি। অজিত প্রসাদ মাহাতো আপনাদের কাছে আছে, আমরা আপনাদের পাশে আছি। আপনারা এগিয়ে চলুন এবং খেলাধুলা জীবিত থাকুক। এই এলাকার যে সমস্ত খেলোয়াড় আছেন, তারা যুগ যুগ জিও এবং শরীর চর্চা বেঁচে থাক। এই দু চারটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করি। জোহার।
ধন্যবাদ আমজাদ ভাইকে। আমরা অজিতবাবু বিভিন্ন, আজ তো স্বাধীনতা দিবস, বিভিন্ন অনুষ্ঠানে ওনাকে যেতে হবে, তাই উনি আমাদের কাছে বিদায় চাইছেন, এই আশ্বস্ত করে যাচ্ছেন। প্রয়োজনে যে কোনো দিন, যে কোনো মুহূর্তে ওনাকে আমরা এই লড়াইয়ে পাবো, পাবো তো স্যার? ধন্যবাদ অজিতবাবু এবং তার টিমকে। সকলকে আমরা আনুষ্ঠানিক আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বহুমূল্যবান সময় ওনারা এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন। এরপর আমরা খেলার দিকে যাচ্ছি। তার আগে আমাদের মধ্যে আরো বিশিষ্ট জনেরা।